Hello friends, Junaki S N B ব্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে থাকছে টি বা তো দিয়ে হিন্দু মেয়ে শিশুর জন্য অর্থসহ বিয়াল্লিশটি আধুনিক মিষ্টি মিষ্টি নাম। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর নাম তৃষানী। তৃষানী নামের অর্থ যে তৃষ্ণা নিবারণ করে। দুই নম্বর নাম তৃষিতা। তৃষিতা নামের অর্থ তৃষ্ণা বা ইচ্ছা। তিন নম্বর নাম তনিমা। তনিমা নামের অর্থ সুন্দরতা। চার নম্বর নাম ত্রিশিকা। ত্রিশিকা নামের অর্থ দেবী লক্ষ্মী। পাঁচ নম্বর নাম তনুষ্কা। তনুষ্কা নামের অর্থ সুন্দর শরীর। ছয় নম্বর নাম তরিতা। তরিতা নামের অর্থ তেজস্ক্রিয়তা। সাত নম্বর নাম তরী। তরী নামের অর্থ নৌকা বা তরুণী। আট নম্বর নাম তনুশ্রী। তনুশ্রী নামের অর্থ ঐশ্বরিক সৌন্দর্য। নয় নম্বর নাম তানিশা। তানিশা নামের অর্থ আকাঙ্ক্ষা। দশ নম্বর নাম তৃষ্ণা। তৃষ্ণা নামের অর্থ পিপাসা। এগারো নম্বর নাম তনুজা। তনুজা নামের অর্থ কন্যা। বারো নম্বর নাম তিয়াশা। তিয়াশা নামের অর্থ উজ্জ্বলতা। তেরো নম্বর নাম তন্ময়ী। তন্ময়ী নামের অর্থ আনন্দে পরিপূর্ণ। চোদ্দ নম্বর নাম তরুণিমা। তরুণিমা নামের অর্থ যৌবন বা তারুণ্য। পনেরো নম্বর নাম তারা। তারা নামের অর্থ তারকা। ষোলো নম্বর নাম তিথি। তিথি নামের অর্থ দিন বা তারিখ। সতেরো নম্বর নাম তিতির। তিতির নামের অর্থ একটি পাখির নাম। আঠারো নম্বর নাম তিতিক্ষা। তিতিক্ষা নামের অর্থ সহনশীলতা। উনিশ নম্বর নাম তিতাস। তিতাস নামের অর্থ একটি নদীর নাম।
কুড়ি নম্বর নাম তামান্না। তামান্না নামের অর্থ ইচ্ছা বা আকাঙ্ক্ষা। একুশ নম্বর নাম তমোঘ্না। তমোঘ্না নামের অর্থ অন্ধকার নাশক। বাইশ নম্বর নাম তুরা। তোরা নামের অর্থ উদ্দায়ী। তেইশ নম্বর নাম তুতা। তুতা নামের অর্থ টিয়া পাখি। চব্বিশ নম্বর নাম তিথিরা। তিথিরা নামের অর্থ চান্দ্র মাসের একটি দিন। পঁচিশ নম্বর নাম তনুষা। তনুষা নামের অর্থ সুন্দরী। ছাব্বিশ নম্বর নাম তৌসিনী। তৌসিনী নামের অর্থ দেবী দুর্গা। সাতাশ নম্বর নাম তিন্নি। তিন্নি নামের অর্থ ছোট। আঠাশ নম্বর নাম তৃপ্তি। তৃপ্তি নামের অর্থ সন্তুষ্টি। উনত্রিশ নম্বর নাম তিশা। তিশা নামের অর্থ সুখ। ত্রিশ নম্বর নাম তিস্তা। তিস্তা নামের অর্থ একটি নদীর নাম। একত্রিশ নম্বর নাম তুষ্টি। তুষ্টি নামের অর্থ সন্তুষ্টি বা তৃপ্তি। বত্রিশ নম্বর নাম তুলিকা। তুলিকা নামের অর্থ আঁকার তুলি। তেত্রিশ নম্বর নাম তনস্বী। তনস্বী নামের অর্থ সূক্ষ্ম। চৌত্রিশ নম্বর নাম তুয়া। তুয়া নামের অর্থ তুমি বা তোমাকে। পঁয়ত্রিশ নম্বর নাম ত্রিশিকা। ত্রিশিকা নামের অর্থ দেবী লক্ষ্মী। ছয়ত্রিশ নম্বর নাম তপস্যা। তপস্যা নামের অর্থ ধ্যান। সাতত্রিশ নম্বর নাম তমা। তমা নামের অর্থ রাত। আটত্রিশ নম্বর নাম তনিকা। তনিকা নামের অর্থ পরীদের রানী। উনচল্লিশ নম্বর নাম তানভি। তানভি নামের অর্থ সৌন্দর্যের দেবী। চল্লিশ নম্বর নাম তারানা। তারানা অর্থ সঙ্গীত। একচল্লিশ নম্বর নাম ত্রিপর্ণা। ত্রিপর্ণা নামের অর্থ পবিত্র বেলগাছ। বিয়াল্লিশ নম্বর নাম তন্নসা। তন্নসা নামের অর্থ উচ্চাকাঙ্ক্ষা।
তো বন্ধুরা, আজকের ভিডিওর নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো thanks for watching.